ফিলিস্তিন আপনি মিডিয়ায় দেখেন, চোখে তো দেখেন নাই। চোখে দেখছেন? চোখে দেখছেন? আপনি মিডিয়ায় ফিলিস্তিন দেখেন, চোখে দেখছেন হুজুররা ফিলিস্তিন? কি না, হুজুররা তো ঘুমাইতেছে, ঠিক না? চোখে দেখছেন ফিলিস্তিন? মিডিয়া দেখতেছেন, ঠিক না? হ্যাঁ, এন্টার ফিলিস্তিনের 90% মানুষ ইহুদিদের মতো বেশভূষা, তারপরও তো রেহাই পাইতেছে না। প্রত্যেক মেয়ে ওইখানে জিন্সের প্যান্ট পরে। আমি ওদের বিরোধিতা করতেছি না, একটা কথা বুঝানোর জন্য করতেছি। সবার বেশভূষা তো ওদের মতো, ইহুদিদের মতো। বেশ ইহুদিদের মতো, ভূষা ইহুদিদের মতো, উঠা ইহুদিদের মতো, চলা ইহুদিদের মতো, ফিরা ইহুদিদের মতো। মসজিদ হইলে ওইখানে মসজিদ গুলো খালি থাকে। আপনি তো মিলিয়ে দেখতেছেন ফিলিস্তিন, চোখে তো দেখেন নাই। চলেন আমার লগে চোখে দেখায় নিয়ে আসবো। আমি বিলের ব্যথা ঝাড়তেছি আজকে, যে আমরা যতই চেঞ্জ হই, বললাম না, কলম এক জায়গায় আমাদেরকে বাধ্য করছে। যেই সময় লেখতে বলছে ধর্ম কি, তো ওইখানে লেখা দিয়ে আসছি কি ইসলাম। লিখতে দেরি, সফটওয়্যারে ঢুকতে দেরি, ওদের কাছে যাইতে দেরি হয় নাই। আপনি মনে করেন যে আমি ওদের প্রেমে আমার কালচারকে চেঞ্জ করছি, আর ওরা মনে করে আমাদেরকে ধোকা দেওয়ার জন্য এরা কালচার চেঞ্জ করছে। যুবক, তোমাদের পায়ে হাত রাখি, তুমি এটা ভাইবো না যে বিজাতির কালচার তুমি গ্রহণ করে বিজাতির কাছে প্রিয় পাত্র হবে। না না, তুমি তো আল্লাহ রসুলের দুশ্মন হবে। বিজাতি ভাবতেছে তুমি ওদেরকে ধোকা দেওয়ার জন্য কালচার চেঞ্জ করছো, তুমি ওদেরকে ধোকা দিতেছো, আর তুমি ভাবতেছো আমি ওদের প্রেমে পড়া কালচার চেঞ্জ করছি, ওরা আমাকে দেখবে আর চুমা দিবে, এলাকা এলাকায় এসে ঘুরবে আর বলবে আমাদের কালচারে কারা, আমাদের কালচারে কারা আকৃষ্ট, শুধু পাসপোর্ট দাও, ভিসা বাড়িতে এসে দিয়া যাব। আমরা তো এটা ভাবতেছি। রাগ হয় না, আমি প্রমাণিত, এই জন্য আমি বলতেছি। আজ পর্যন্ত এই পোশাকে দুনিয়ার কোন বিজাতির এয়ারপোর্টে আমাকে 2 মিনিটের বেশি দাঁড় করায় নাই। 2 মিনিট।
শুধু পাসপোর্ট পাঞ্চ করতে দেরি,
করতে দেরি,
পাসপোর্ট পাঞ্চ করলে একটা কাগজ বাহির হয়, কাগজটা বাহির হইতে দেরি, এই শব্দ বলতে দেরি করে না, ইউ আর গো, তুমি চলো।
কাগজ বাহির, বাহির হইতে দেরি,
কিন্তু আমি নাম বলবো না,
বলবো না,
বাংলাদেশের বহুত মানুষ চিনবে, বহুত মিডিয়া চিনবে।
মানুষ চিনবে, মিডিয়া চিনবে।
6-6 ঘন্টা আমি ইমিগ্রেশনে দাঁড়ায় থাকতে দেখছি, 6 ঘন্টা।
6 ঘন্টা
আমি বাহির হয়ে ঘুমাইছি, 6 ঘন্টা পরে উঠা শুনছি উনি মাত্র বাহির হয়ে গাড়িতে উঠতেছে।
ঘুমাইছি,
ওর তো বেশভূষা ছিল ওদের মতো, আমার মতো তো ছিল না। টাই ছিল, সাফারি ছিল,
সাফারি ছিল,
জিন্স ছিল, সব ওদের মতো।
ছিল, সব ওদের মতো।
কিন্তু পাসপোর্টে আব্দুর রহমান নাম ছিল, ঠিক না? ওরা চিন্তা করছে আমারটা তো প্রস্ফুটিত, যেটা যা দেখা যায় ভিতরে বাইরে সবই এক, সবই সবই এক।
চিন্তা করছে
কিন্তু এটার পাসপোর্টে দেখা যায় আব্দুর রহমান, বাহিরে দেখা যায় আমাদের মতো। এটাকে ভালো মতে দেখতে হবে এটা কোনো 2 নম্বর কিনা। একবার দেখি নাই আমি, শতবার দেখছি, শতবার। আমি নাম বলবো না, শতবার। মরিশাসে আমার সাথে এক হানিমুন ফ্যামিলির লোকে দেখা হয়েছিল, হানিমুন করতে গেছে। তো আমি বেশ পাশে, আমি এই পোশাকই ছিলাম, আমি পাশে বসে জিজ্ঞাসা করলাম তোমাদের দেশ কই? তো বলতেছে বাংলাদেশ। কোথায়? গুলশান। পরিচয় জিজ্ঞাসা করলাম, চিনা ফেললাম। তা আমি বললাম শোনো, তোমাকে কি এই বেশভূষা এরা মাইনা নিবে? তুমি এদের মাইনা নিবে? তো দেখলাম মাথাটা নিচে হয়ে গেল। তো বলল হুজুর আপনি সত্য বলছেন, যেই কয়দিন ছিলাম যদিও আমাদের পোশাক আশাক এরকমই ছিল, কিন্তু আমাদেরকে কেউ ভালো চোখে দেখে নাই, সবাই আমাদেরকে একটা বেঁকা চোখে দেখতো, সন্দেহের চোখে দেখতো যে নাম তো এরকম, সেই পোশাকে কেন? তা আমি বললাম তোমরা যেই কয়দিন ছিলাম আমি আর চেয়ে ডাবল ছিলাম, আমি তৃতীয়বার আসছি এখানে, তৃতীয়বার, ওই একই সফরে বারবার ঘুরা ঘুরা ওইখানেই ট্রানজিট। তা আমি বললাম তা আমি তো তৃতীয়বার আসলাম, চলো আমার সাথে ইমিগ্রেশনে, দেখো আমাকে বেঁকা চোখে দেখে না সোজা চোখে দেখে, চলো। হুজুর বলতে হবে না, বুঝা ফেলছি। কেননা যখন কথা চলতেছিল তখনই ওই দেশেরই, ওই দেশেরই ওদেরই কালচারের লোক আমাকে আইসা একটা ড্রিঙ্কস দিতেছিল, ড্রিঙ্কস।
একটা ড্রিঙ্কস দিতেছিল আমাকে, যে এই ড্রিঙ্কসটা নেও তুমি খাও।
দিতেছিল আমাকে, তুমি খাও।
তা আমি বললাম, আমাকে তো তিনবার আমি এখানে আসলাম, এটা আমার তৃতীয়বার আমি ঢুকছি, এখন আমার ডিপারচার, আমি ফ্রান্সে যাব এখান থেকে, কিন্তু আমাকে তো কেউ বেকা চোখে দেখলো না।
এখানে আসলাম তৃতীয়বার আমার ডিপার্চার, যাবো এখান থেকে, একা চোখে দেখলো না।
সত্য এটাই, কেননা ওরা আমাদেরকে যতই কালচার গ্রহণ করি না কেন, সত্য এটা, খোদার কসম, ওরা আমাদেরকে সন্দেহের চোখে দেখে যে কালচার কেন চেঞ্জ করলো।
খোদার কসম, চোখে দেখে কালচার কেন চেঞ্জ করলো?
আল্লাহ একে অস্তিত্ব দিল মুসলমানের ঘরে, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলো, এ কালচার কেন চেঞ্জ করলো?
মুসলমানের ঘরে উম্মত বানাইল, কালচার কেন চেঞ্জ করলো?
তো দিন দিছিলেন আমাদেরকে আল্লাহ, এই জন্য আসল কথায় চলে আসি যে যেই কটা দিন আমরা দুনিয়াতে থাকবো
আল্লাহ এই জন্য কথায় চলে আসি, দুনিয়াতে থাকবো,
ওই কটা দিন যেন সুখে থাকতে পারি।
সুখে থাকতে পারি।
এই জন্যই কোরআন চিৎকার দিয়ে বলে, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন।
লাকুমুদ্দিন, দুনিয়ার মুসলমান
ও দুনিয়ার মুসলমান, তোমাদের জন্য দিন নির্বাচিত।
নির্বাচিত
কেননা আল্লাহর ওয়াদা মুসলমানের সাথে, হায়াতান তাইয়্যিবার ওয়াদা মুসলমানের সাথে, যে তোমাকে আমি সুখের জীবন দিব।
মুসলমানের সাথে, সুখের জীবন দিব।
আর সুখের জীবন দেওয়ার পরিবেশ হলো দিন।
পরিবেশ হলো দিন,
সুখী জীবন দিনের পরিবেশ ছাড়া হবে না।
পরিবেশ ছাড়া হবে না।
মাছ যেরকম পানি ছাড়া সুখী হয় না, যদিও অ্যাকোরিয়ামের পানি হোক, পাখি যেরকম খোলা আকাশ ছাড়া খুশি হয় না, যদিও নাকি তাকে রাখা হয় সোনার খাঁচায়।
সুখী হয় না, নিয়মের পানি হোক, খুশি হয় না, সোনার খাঁচায়।
জঙ্গলের প্রাণী যেরকম নাকি জঙ্গল ছাড়া সুখী হয় না, যদিও তাকে রাখা হয়
সুখী হয় না, তাকে রাখা হয়
স্মার্ট চিড়িয়াখানায় রাখা হোক বা ডিজিটাল চিড়িয়াখানায় রাখা হোক, অথবা দুনিয়ার সবচেয়ে স্মার্ট সাফারি পার্কে রাখা হোক, তারপরও সে যেরকম সুখী না, সুন্দরবনে সে সুখী, আমাজানে সুখী, রব্বে কাবার কসম, মুসলমান এরকম দিনের পরিবেশে সুখী।
স্মার্ট খানায় রাখা হোক, খানায় রাখা হোক, পার্কে রাখা হোক, সুখী না। সে আমাজানে সুখী, আবার কসম, মুসলমান পরিবেশে সুখী।
কিন্তু আমরা ভাবতেছি না ওরা বড় সুখী, ওরা উন্নত, সুখী না।
না, ওরা বড় সুখী, সুখী না।
সুখী যদি হইতো তাহলে একটা পুরা খোলা সূর্যের আকাশে,
যদি হইতো আকাশে
খোলা সূর্যের আকাশেই ভুলতার মাঠে বলে ফেলি, জানি না পরে কি হবে বলেই ফেলি।
বলেই ফেলি,
যদি ওরা সুখী হইতো তো দুনিয়ার সবচেয়ে বেশি পয়সাওয়ালা বিল গেটস এই বুড়া বয়সে স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটত?
সুখী হইতো পয়সাওয়ালা বিল গেটস বয়সে ঘটত,
বিচ্ছেদ কখন ঘটে?
কখন ঘটে,
হ্যাঁ, তালাক কখন হয়?
তালাক কখন হয়?
আরে বলেন না কখন হয়? হাসতে হাসতে গালে চুমা দিয়া মহব্বত করা কখন হয়? হ্যাঁ, যখন দুইজনে না বনে তখনই তালাক হয়, ঠিক না? তাহলে বিল গেটসের মতো মানুষ, দুনিয়ার সবচেয়ে বড় ধনী, সমস্ত দুনিয়ার টাকা এর কাছে, ও বিরা বয়সে কেন তালাক হইল? সুখী হইলে তালাক হইতো? সুখে কি তালাক হয়? অনেকজনে আমাদেরকে মাসলা জিজ্ঞেস করে, বা হুজুর অনেক রাগ হয়ে তালাক দিছি, তালাক হবে? তো জবাব তো এরমই দিতে হয় যে ভাই তালাক তো রাগ হইলেই দেয়, আর রাগ না হইলে তো বউরে ধরে চুমা দেয়। মজমাই বইলা ফেললাম, রাগ মনে খারাপ মনে করেন না। যখন রাগ হয় তখনই তো কি করে তালাক দেয়, আর রাগ যখন না হয় তখন কি করে ধরে কিস দেয়, ঠিক না? হ্যাঁ, তো যারা বুঝার বুঝা ফেলে, আবার অনেকজনে না বুঝার হইলে তর্ক করে, হ্যাঁ হুজুর রাগে দিছি কেন তালাক হবে, ঠিক না? তো সাদা সিধা জবাব। তো যেটা বুঝাইতেছিলাম, দিন এই জন্য সুখে থাকার জন্য আল্লাহ আমাদেরকে দিন দিছে, সুখে থাকার, শান্তিতে থাকার জন্য, সমস্ত জাতির উপরে থাকার জন্য আল্লাহ আমাদেরকে দিন দিছেন। তেল যেরকম তেল, অথই গভীর সমুদ্রেও যদি আপনি রাইখা আসেন, আজ হোক আর কাল হোক, 2 ঘন্টা আগে হোক আর পরে হোক, তেল পানির উপরে আসবেই আসবে। এটা হলো তেলের চিরাচরিত ধর্ম। আল্লাহ দিন দিছিলেন সবার উপরে থাকার জন্য, দিন দিছিলেন সুখে থাকার জন্য, দিন দিছিলেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য, দিন দিছিলেন রসুলের প্রিয় পাত্র হওয়ার জন্য। কিন্তু আফসোস, মুসলমান জাতি আজকে দিন না বুঝার কারণে, যাদের প্রেমে পড়া ইসলামের সবকিছু হারায় দিছে, বাকি শুধু নামটা রয়ে গেছে, শুধু ফরমে নামটা রয়ে গেছে আমার ধর্ম ইসলাম। আজকে ওই মুসলমানই যাদের প্রেমে সবকিছু হারায় দিল, প্রেমিকার হাতেই নিজের জান দিতেছে, যেমন মিন্নির মতো আর কি। মিন্নি চিনেন?
চিনেন না? বরগুনার মিন্নিরে চিনেন না? এর প্রেমে পড়েই তো ছেলেটা তাকে বিয়ে করছিল, ঠিক না? কিন্তু কে জানতো যে ও বিয়ে পড়ছে ঠিক আছে, প্রেমে পড়ছে, বিয়ে পড়ছে, কিন্তু ওর প্রেম এই ছেলের সাথে না, বিদায় হয় দিনে দুপুরে ওই ছেলের জান নিয়ে নিছে। আমাদের অবস্থা ওই মিন্নির মতোই হয়েছে যে আমরা যাদের প্রেমে পড়ছি আজকে কালচারগতভাবে, চরিত্রগতভাবে, পোশাক আশাকগতভাবে, খাওয়া দাওয়াগতভাবে, সর্বদিক দিয়ে আমরা যাদের প্রেমে পড়া শুধু নামটা ইসলাম রেখা দিছি, আজকে এদের হাতেই আমরা আমাদের জান যাইতেছে। তাকায়া দেখেন ফিলিস্তিনের দিকে। বাকিগুলা বললাম না, বাকিগুলো আপনারা তাকায়া বাহির করতে পারবেন। আমরা নিষ্পেষিত কেন? বিদায় মুসলমান, দিন দিছিলেন সুখে থাকার জন্য, দিন দিছিলেন উপরে আসার জন্য। আসেন, আজকের সময় তাকাজা হলো, আজকের সময় তাকাজা হলো সর্বপ্রথম মুসলমান জাতির উচিত, আজকে 200 কোটি মুসলমানের উচিত আজকে আল্লাহর সামনে সম্মিলিত তওবা করা, ফিরা যাওয়া, তওবা করা, তওবা। যে আল্লাহ ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আমরা বুঝতে পারি নাই। নাইলে ভোগ করবেন সব আল্লাহর, প্রেম করবেন আরেকজনের সাথে, ঠিক না? ভোগ করবেন মুহাম্মদুর রাসূলুল্লাহর করুণায়, ভোগ করবেন আল্লাহর দয়ায়, সবকিছু আল্লাহর ভোগ করবেন। আল্লাহ ইসলামের মুসলমানের ঘরে পাঠাইলেন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, আর প্রেমে পড়বেন আরেকজনের। তা আল্লাহ বলে, রাখ, যার প্রেমে পড়ছিস তাকে দিয়ে তোরে জুতার বাড়ি খাওয়াবো। এই জুতার বাড়ি আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছেন, ওরা না। ওদের জুতার বাড়ি দেওয়ার কোনো ক্ষমতা নাই। আমি ওলামাদের মজলিসে বলতেছি, শেষ কথা, যেদিন বাগদাদে চেঙ্গিস খান হামলা করে, বাগদাদে চেঙ্গিস খান যেদিন বাগদাদে ঢোকে, ওই দিন বাগদাদে তিনটা বড় বড় মোনাজারা হইতেছিল। এরা ভাবতেছিল চেঙ্গিস খান বহুত দূর আছে, তো ওই দিন তিনটা মোনাজারা হইতেছিল। আমরা যেরকম স্টেজে বৈশা মোনাজারা করি না, আমি আমার কথা বলতেছি, আমাদের বক্তাদের স্বভাব হলো স্টেজে বসলে কে কার বিরুদ্ধে বলতে পারবে, এটাই হলো আমাদের সবচেয়ে বড় টপিকস। কি রাগ হয়ে গেলেন? এখানেও বক্তা আছে, আবার রাগ হয়ে যায় না, কিন্তু বুঝানোর জন্য বলতেছি। তো বাগদাদে যেদিন ঢোকে চেঙ্গিস খান, ওই দিন তিনটা বড় বড় মোনাজারা হইতেছিল। একটা মোনাজারা মেসওয়াক কতটুকু লম্বা হইতে হবে, মেসওয়াক কতটুকু লম্বা হইতে হবে। দ্বিতীয় মোনাজারা চলতেছিল কাক খাওয়া যাবে কি যাবে না, হাসার বিষয় না কিন্তু মৌলানা। তৃতীয় মোনাজারা হইতেছিল যে এক সুইয়ের মাথায় কয়জন ফেরেশতা বসতে পারে। যখন চেঙ্গিস খান বাগদাদে ঢোকে, একদিনে 5 লক্ষ লোককে হত্যা করছে। কত? তারপরে বাগদাদের জামে মসজিদে ঢুকা চেঙ্গিস খান বলতেছিল, চেঙ্গিস খানের বক্তৃতার প্রথম শব্দ ছিল চেঙ্গিস খানের যে মুসলমান, তোমরা যেই খোদার ইবাদত করো, আমি ওই খোদার পক্ষ থেকে আযাব হইয়া তোমাদের উপরে আসি। আপনি নাউজুবিল্লাহ পড়েন না, কথাটা সত্য কিন্তু। আমি তোমাদের খোদার পক্ষ থেকে তোমাদের উপরে আযাব হয়ে আসছি, আযাব হয়ে। একদিনে 5 লক্ষ লোকের রক্তে দজলার পানি পুরা লাল হয়েছে, পুরা লাল। বাগদাদের সমস্ত কুতুবখানার পৃষ্ঠায় দজলার পানি থাইমা গেছে। ইচ্ছা করলে কোন কোন জায়গায় পাড়া দিয়া দিয়া দজলা পার হওয়া যেত। আজকেও মুসলমানের উপরে আমি বলবো যে আল্লাহর আযাব হয়ে এটা আসছে, আল্লাহর পক্ষ থেকে গজব হয়ে আসছে। কেননা আমরা মুসলমান 90% দিন কেন এটাও বুঝি না, আর আমরা ওদের প্রেমে পড়ছি। বিদায় আল্লাহ বলে ঠিক আছে, তোর প্রেমিকের হাত দিয়ে তোকে শাস্তি দিব। বিদায় আজকে সময় আসছে, চলেন আল্লাহ জাযায় খায়ের দেখ। রূপগঞ্জ।